মোটরবাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু। Murshidabad জেলার সুতি থানা সংলগ্ন এলাকায় রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হল ফরাক্কা অর্জুনপুরের বছর 40-এর মাসুদ আনসারির। বিয়ে বাড়িতে ক্যামেরার কাজ করতে যাওয়ার পথে গ্যাস সিলিন্ডার বোঝায় টোটোর ধাক্কায় মৃত্যু হল মোটরবাইক চালকের। ঘটনায় জখম আরও এক মোটরবাইক আরোহী। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সুতি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠায়। একই সঙ্গে জখম ব্যক্তিকে উদ্ধার করে ভর্তি করা হয় সুতির মহেশাইল ব্লক হাসপাতালে। ঘাতক টোটো গাড়িটিকে আটক করেছে সুতি থানার পুলিশ।
অ্যাক্সিডেন্ট কিভাবে হলো?
অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো ওটা তো এখন বলতে পারছি না।
হুম
হঠাৎ শুনছি যে অ্যাক্সিডেন্টটা থানার আগের দিকে হলো। এখন কী ব্যাপার হয়েছে, কীভাবে হয়েছে ওটা এখন না জানতে গেলে বলতে পারবো না কিছু।
হুম। আচ্ছা, কে হয় ওটা আপনার?
ওটা মানে বোন ভগ্নিপত হলো,
আচ্ছা, বাড়ি, তার বাড়ি কোথায়?
অর্জুনপুর সাঁকুপাড়া।
তার নাম?
মাসুদ।
মাসুদ। তার বয়স কতটা হবে?
বয়স ওই ধরো 35 মতন।
কি করতে এসেছিল এখানে?
এখন কী করতে এসেছিল এখন সত্যি আমারও তো জানা নেই, না জানতে গেলে বলবো কেমন করে।
আচ্ছা,
এখন কি অবস্থায় আছে?
এখন মারা গেছে।
এখন তো শূন্য বলে মারা গেছে।
কোথায় নিয়ে এসছে এখন?
এখন মহিষাল হসপিটালে আছে।
কে হয় আপনার?
আপনার নাম?
আমার ভগ্নিপত মাসুদ।
আমার নাম? আপনার নাম?
আমার নাম জালিম মমিন।
ঠিক আছে।
যে আমার মানে বন্ধু মাসুদ আনসারি আর বাড়িকোল বিয়ে বাড়ি যাচ্ছিলো, দিয়ে হয় নাকি টোটোওয়ালার সঙ্গে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে। যে একটা বন্ধু আমার ভাইয়ের মতন অলঙ্গাতে ভর্তি আছে, আর একটা ডেট হয়ে এখানে পড়ে আছে মহিষাদলে।
যে মারা গেছে তার নাম কি?
মাসুদ আনসারি, বারিকুল ইসলাম।
যে আহত আছে তার নাম? বাড়ি কোথায় এদের?
একটা বাড়ি ঔরঙ্গাবাদ, একটা বাড়ি অর্জুনপুর।
কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি শুনলেন?
সময় বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে কাজে যাওয়ার সময় টোটোর সঙ্গে।
কার সঙ্গে? ওর সঙ্গে। ঘটনাস্থলে মারা গেছে?
ঘটনাস্থলে বন্ধুটা মারা গেছে, একটা বন্ধু হাসপাতালে ভর্তি আছে,
আপনার নাম?
বারিকুল ইসলাম হাসপাতালে ভর্তি আছে, আর মাসুদ আনসারি মহিষালে স্পট ডেট হয়ে আছে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দাস।